আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা আগামী মার্চের তিরিশ তারিখ সোমবার থেকে বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে দিয়ে শুরু হচ্ছে। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের মার্চের একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে যে পরীক্ষা, সেই পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, বিষয়টি হচ্ছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান তৃতীয় পত্র। আমরা এই সাবজেক্টের একটা প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের ডিগ্রি সকল বিষয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। আপাতত আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি অফার চলছে, অল সাবজেক্ট তোমরা মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। তোমাদের যে ষাটটি পত্র, সেই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো চুয়াত্রিশ শূন্য এক। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। মনোবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয়টি বিষয় কোড বারো চুয়াত্রিশ শূন্য এক, বিকাশ মনোবিজ্ঞান। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এক নাম্বার, জিন কি? জিন হলো জীবদেহের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুস্থ থাকায় অবস্থায় থাকে। বর্ধন কি? পরিমাণযোগ্য শারীরিক পরিবর্তনকে বর্ধন বলে। তিন নাম্বার, বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তাকে? জন উইলিয়াম ফ্রিস পিয়াজে। এরপরে জীবন প্রসবের কোন সময়কে নবজাতকাল বলা হয়? শিশু ভূমিষ্ঠ হওয়ার মুহূর্ত থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময়কে নবজাতকাল বলা হয়। এরপর পাঁচ নাম্বার, নমুনা ঘটনা নমুনা বলতে কি বোঝো? এরপরে ছয় নাম্বার, নিয়ন্ত্রিত দল কি? উত্তরও দিয়েছি, প্রত্যেকটি প্রশ্ন উত্তর দিয়েছি। এরপরে সাত নাম্বার, মনোসামাজিক তত্ত্বের প্রবক্তাকে? আট নাম্বার, গর্ভধারণের বিস্তৃতিকাল কত? নয় নাম্বার, বিকাশের দুটি নীতি উল্লেখ করো। এরপরে দশ নাম্বার, প্রবল জিন কি? এরপরে এগারো নাম্বার, আর এন এ কি? বারো নাম্বার, মানবদেহে কয় জোড়া ক্রোমোসোম থাকে? তেরো নাম্বার, অভিন্ন যমজ কি? চোদ্দ নাম্বার চোদ্দ নাম্বার ব্লাস্টোসিস কি? এরপরে পনেরো নম্বর, ভ্রূণ বিকাশের সময়কাল উল্লেখ করো। ষোলো নম্বর, ফেটাস কি? সতেরো নম্বর, জীবন চক্রে কয়টি ধাপ আছে? এরপর আরো প্রশ্ন আছে, তো সবগুলো প্রশ্ন তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সাজেশনটি প্রিমিয়াম। তোমরা যদি এই সাজেশন সহ অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।